জ্বালানি তেলের দাম লিটারে কমানো সম্ভব ১৫ টাকা। বাংলাদেশ পেট্রোলিয়াম করপোরেশনের অতিরিক্ত মুনাফা ও অপচয় বন্ধ ও বাজার ভিত্তিক হলে জ্বালানি তেলের দাম লিটারে ১৫ টাকা পর্যন্ত কমানো সম্ভব বলে মনে করে বেসরকারি গবেষণা সংস্থা centre for policy dialogue (সিপিডি)। সংস্থাটি বলেছে, জ্বালানি তেলের দাম নিয়মিত সমন্বয়ে সরকারের তৈরি সূত্র সংশোধন করার প্রয়োজন রয়েছে। বাজারভিত্তিক জ্বালানি নির্ধারণ, সরকারের নেতৃত্বে পদক্ষেপ ও সম্ভাব্য সংশোধন শীর্ষক এক সেমিনারের লিখিত নিবন্ধনে এটি বলা হয়। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে এই সেমিনারের আয়োজন করে সিপিডি। এতে বলা হয়, জ্বালানি তেলের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন এর মাধ্যমে দাম নির্ধারণের সূত্র তৈরি করা যেতে পারে। মূল প্রবন্ধে সিপিডি জানায়, বাজারভিত্তিক ও আন্তর্জাতিক মানদণ্ডে মূল্য নির্ধারণ হলে ডিজেলের দাম ১০ টাকা, কেরোসিনের দাম ৮ টাকা, পেট্রোলের দাম ১১ টাকা ৩২ পয়সা ও ফার্নেস অয়েলের দাম ৭১ পয়সা কমানো সম্ভব। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় গত ৩১ অক্টোবর নভেম্বর মাসের জন্য জ্বালানি তেলের দাম নির্ধারণ করে। ওই সময় ডিজেলের বিক্রয় মূল্য প্রতি লিটারে ৫০ পয়সা কমিয়ে ১০৫ টাকা নির্ধারণ করা হয়। এছাড়া কেরোসিনের মূল্য লিটারে ৫০ পয়সা কমিয়ে ১০৫ টাকা নির্ধারণ করা হয়। তবে অকটেন ১২৫ টাকা লিটার ও পেট্রোলের দাম ১২১ টাকা লিটার অপরিবর্তিত রাখা হয়। বিপিসি গত বছর প্রায় ৪,৬০০ কোটি টাকার মুনাফা করে। এ বছরও তাদের মুনাফা হবে প্রায় ৪,০০০ কোটি টাকার ঘরে। কিন্তু কমছে না জ্বালানি তেলের দাম। গত মার্চ থেকে প্রতি মাসে জ্বালানি তেলের দাম নির্ধারণ করছে জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। সিপিডির গবেষণা বলছে, আমদানি ও বিপণনের বিভিন্ন ধাপে অপচয় ও অতিরিক্ত মুনাফা করছে রাষ্ট্রায়ত্ত এ প্রতিষ্ঠান।
১৪,০০০ কোটি টাকা শুল্ক কর আদায় করে।
জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, প্রতি বছর অতিরিক্ত মুনাফা অযৌক্তিক।
তারপরও জ্বালানি বিক্রিতে সরকার।
উক্ত সেমিনারে উপস্থিত ছিলেন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের চেয়ারম্যান আমিন উল আহসান, ভোক্তা অধিকার সংগঠন consumers association of Bangladesh CAB এর জ্বালানি উপদেষ্টা এম শামসুল আলম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সিপিডির গবেষণা পরিচালক খন্দকার মোয়াজ্জেম। এছাড়া আরও বক্তব্য দেন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অতিরিক্ত সচিব Khalid Ahmed, Bangladesh independent power producers অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট হুমায়ুন রশিদ প্রমুখ। নিবন্ধ উপস্থাপন করেন সিপিডির জ্যেষ্ঠ গবেষণা সহযোগী হেলেন মাসিয়াত ও প্রোগ্রাম অ্যাসোসিয়েট ফয়সাল কাইয়ুম।